ভাই, আমার দাদাই কিন্তু খুব ইন্টেলিজেন্ট আছিল। আমরা কিন্তু দাদার আমল থেকে খুব ইন্টেলিজেন্ট আছি। সে কিরকম? কেমনে? ধরেন পাকিস্তানি আমলের একটা ঘটনা কই আপনারে। পাকিস্তানি মিলিটারি বাহিনী একবার আমার দাদার বাড়ি ঘেরাও দিছিল। দাদা তখন বাইতে ছিল। দাদা কি করছে, হ্যাঁ উপস্থিতি টের পাইয়া আমাকে বাড়ির পিছনে যে পুকুরটা দেখছেন না, ওইখানে লাফ দিয়ে পড়ছে। লাফ দিয়ে পড়ছে, মিলিটারি বাহিনী টের পাইছে, কয়েকজনে হ্যার লগে লগে লাফ দিছে, মাগার হ্যার আর পায় না, পায় না, পায় না, পাইবো কেমতে? হ্যাঁ তো ওই পুকুরে লাফ দিছে, আর লাফ দিয়ে একদম উঠছে নদীর মুখ দিয়ে। এটা কোনো বিষয়? এটা কোনো বিষয়ের ভিতর পড়ে? আমার দাদা তো রাজাকার ছিল, তো তারা তো আর পাকিস্তানি না, তারা বাংলাদেশি মিলিটারি ঘেরাও দিছিল বাড়িতে। হে কি করবে? এর তো বাড়ির পিছনে তো কোনো তো পুকুর নেই, এর বাড়ির পাশে ছিল একটা কুয়া, এই কুয়ায় লাফ দিয়ে পড়ছে। পরে তো আর অন্যান্য মিলিটারিরা যখন দুই একজন লাফ দিয়ে পড়ছে, পরে তারা তো আর খুঁজে পায় না, কেমনে পাইবো? সে তো ওই কুয়ার ভিতরে লাফ দিয়ে পড়ছে, আর যাইয়া বাইরে হয়েছে হলো টিউবওয়েলের ভিতর দিয়ে। ভাই, এইটা কি হয়ে গেল নাকি? এইটা আমি মানতে পারলাম না। হয় নাকি কুয়ার মধ্যে লাফ দিয়ে টিউবওয়েলের ভিতর দিয়ে বাইরে কেমনে ভাই? তোমার দাদা যেভাবে পুকুর দিয়ে ডুব দিয়ে যাইয়া নদীর মুখ দিয়ে উঠছে ওইভাবে।
চাপার চাপড় দুইটা দেখি একসাথে মাইরে দিয়ে গেল। কার সামনে কি কইলাম এতক্ষণ আমি?